বিদেশি ভাষা শেখার ক্ষেত্রে বেশিরভাগ ছাত্রছাত্রীর লক্ষ্য ইংরেজি। দেশের বিভিন্ন বয়সী মানুষ ইংরেজি শিখে থাকে, ফলে এই ভাষা নিয়ে কাজের ক্ষেত্রে প্রতিযোগিতাও বেশি। তবে অনেক দেশের ভাষা আছে যা শেখা যেমনই সহজ তেমনই কর্মক্ষেত্রে চাহিদাও বেশি। তেমনই একটি ভাষা হচ্ছে জাপানিজ ভাষা। জাপানে উচ্চশিক্ষা আর চাকুরির সুযোগ গ্রহণে জাপানি ভাষা শেখা অতীব গুরুত্বপূর্ণ। খুব সহজেই এই ভাষা শিখে আয় করা যায়। জাপানে চাকুরির সুযোগের পাশাপাশি দেশে বিভিন্ন সেক্টরে ভালো বেতনের সম্মানজনক কাজের অনেক সুযোগ রয়েছে। জাপানে উচ্চশিক্ষা ও চাকুরির সুযোগ। জাপানে উচ্চশিক্ষার জন্য প্রতিটি বিশ্ববিদ্যালয়ে রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। স্কলারশিপ ও টিউশন ছাড় পেয়ে থাকেন বাংলাদেশি শিক্ষার্থীরা। এছাড়াও জাপানে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরে আবেদন করেও এ সুযোগ নেওয়া যায়। ফলে সম্পূর্ণ বিনা খরচে লেখাপড়ার সুযোগ দিয়ে থাকে জাপান। লেখাপড়া শেষ করে জাপানে চাকুরি করা যায়। জাপানের এই কাঙ্ক্ষিত সুযোগ গ্রহণের জন্য অতি প্রয়োজনীয় বিষয়টি হলো জাপানিজ ভাষা শেখা। তাহলে সহজেই অনুমেয় যে এই ভাষা শেখার গুরুত্ব কতখানি। জাপানে কর্মক্ষেত্র। দুই হাজার পনেরো সালে অভিবাসন নীতি শিথিলের মধ্য দিয়ে জাপান শ্রমিক নেওয়া শুরু করে। এরপর বাংলাদেশের সাথে দুই হাজার সতেরো ও দুই হাজার উনিশ সালে স্পেশাল স্কিল ওয়ার্কার চুক্তি সই হয় জাপানের সাথে। এই দক্ষ জনশক্তি রপ্তানির ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হচ্ছে ভাষা। জাপানিজ ভাষা শিখে আপনিও জাপানে কাজের সুযোগ পেতে পারেন। জাপানিজ ভাষা জানা দক্ষ মানুষগুলোই কেবল এ সুযোগ পাচ্ছেন। জাপানে টেকনিক্যাল ইন্টার্ন প্রেরণ। ইন্টারন্যাশনাল ম্যানপাওয়ার ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের সহায়তায় বাংলাদেশ সরকারের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমটি বিনা খরচে সরকারিভাবে জাপানের টেকনিক্যাল ইন্টার্ন করে থাকে, তবে তা শর্ত সাপেক্ষে। শর্তগুলো হচ্ছে: এক, লেভেল এন ফাইভ বা জাপানি ভাষায় পর্যাপ্ত দক্ষ হতে হবে। দুই, বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। তিন, শিক্ষাগত যোগ্যতা হতে হবে এসএসসি পাস। চার, উচ্চতা কমপক্ষে একশো ষাট সেন্টিমিটার হতে হবে। এবং পাঁচ, যারা ইতিপূর্বে জাপানে কর্মরত ছিলেন তারা আবেদন করতে পারবে না। সূত্র বাংলাদেশ জনশক্তি ও রপ্তানি ব্যুরো। তাহলে বিষয়টি পরিষ্কার যে আপনি যদি জাপানে কাজের জন্য যেতে চান তাহলে আপনাকেও জাপানিজ ভাষা শেখা বাধ্যতামূলক। জাপানে যে যে কাজে যেতে পারবেন। বাংলাদেশ থেকে চোদ্দটি খাতে দক্ষ জনশক্তি নিচ্ছে জাপান। এর মধ্যে গিভার অর্থাৎ হাসপাতালে নার্স বা প্রবীণ নিবাসে সেবাদানকারীদের প্রাধান্য দেওয়া হয়। এছাড়াও নির্মাণ খাতে বড় সুযোগ উন্মোচিত হচ্ছে। অন্যান্য খাতগুলোর মধ্যে যন্ত্রাংশ তৈরির কারখানা, জাহাজ শিল্প, গাড়ি নির্মাণ খাত, হোটেল ম্যানেজমেন্ট, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, কৃষি শ্রমিক ও পরিচ্ছন্নতা কর্মী। এসব ক্ষেত্রে যাদের দক্ষতার সনদপত্র রয়েছে তারা জাপান যাওয়ার সুযোগ পাবেন। তবে দক্ষতার সনদ প্রদান করার পরে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ তা হলো জাপানিজ ভাষায় দক্ষতা। জাপানে মাসিক আয় উপার্জন কত? জাপানে যে দক্ষ মানুষগুলো বাংলাদেশ থেকে পাঠানো হবে তাদের মাসিক আয় কিন্তু কম নয়। দক্ষ জনশক্তির জন্য তাই বেতনও বেশ। বিএমইটির সূত্র জানাচ্ছে একজন দক্ষ মানুষ জাপানে গিয়ে থাকা খাওয়া বাদে প্রতি মাসে আশি হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবেন। অপরদিকে জাপানে যেতে অভিবাসন খরচ একেবারে নেই বললেও ভুল হবে না। খুব অল্প টাকায় জাপান যাওয়ার সুযোগ রয়েছে।
জাপানে কাজের মেয়াদকাল। দক্ষ জনশক্তি পাঠানোর নীতিমালা অনুযায়ী একজন ব্যক্তি টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে তিন বছরের চুক্তিতে যেতে পারেন। এই তিন বছরের চুক্তি সফলভাবে সম্পাদন করতে হবে। কোম্পানির চাহিদার প্রেক্ষিতে আরও দুই বছর চুক্তির মেয়াদ বৃদ্ধি পাবে। কাজেই কাজের দক্ষতা ও জাপানিজ ভাষা যদি ভালোভাবে রপ্ত করা যায় তাহলে জাপানে পাঁচ বছর কাজ করে আয় করার সুযোগ পাওয়া যাবে। জাপানে ট্যুর ও দেশে ট্যুর গাইড। জাপান অনেক আগে থেকেই বাংলাদেশের বন্ধুপ্রতিম রাষ্ট্র, ফলে বাংলাদেশের মানুষের জাপানে যাওয়ার আকাঙ্ক্ষা বেশি। জাপান ভ্রমণ করতে গেলে যে বিষয়টি আগে বাধা হয়ে দেখা দেয় সেটি হচ্ছে ভাষা। অপরদিকে বিভিন্ন প্রকল্পের কাজের সুবাদে অনেক জাপানি বাংলাদেশে কাজ করে, যার ফলে দেশের দোভাষী হিসেবে জাপানিজ ভাষায় দক্ষ মানুষদের অনেক চাহিদা রয়েছে। ট্যুর গাইড হিসেবে সম্মানজনক পেশা বেছে নেওয়ার সুযোগ পাবেন যদি আপনি ভাষায় দক্ষতা অর্জন করতে পারেন। বিভিন্ন দেশে জাপানিজ কোম্পানিতে চাকুরি। ধরুন আপনি বাংলাদেশের একজন শিক্ষিত ব্যক্তি, বিদেশে কোনো একটি প্রতিষ্ঠানে একটি ভালো চাকরির অফার পেলেন বা চাকুরিতে যোগদান করলেন। পরে দেখা গেল এই কোম্পানিতে জাপানিজ ভাষা জানা মানুষগুলো দ্রুত এগিয়ে যাচ্ছে সফলতার দ্বারপ্রান্তে। আপনার আফসোস হচ্ছে কেন আপনার জাপানিজ ভাষা শেখা হয়নি। আপন মনে আসা এসব প্রশ্নের আফসোস ছাড়া আর কিছুই করার থাকে না। তাই জাপানিজ ভাষায় দক্ষতা অর্জন আপনার জীবনের মোড় পরিবর্তন করে দিতে পারে। জাপানিজ পণ্য আমদানি রপ্তানি। চাকুরি, ব্যবসা, অনলাইন জব ও ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে ভাষা একটি গুরুত্বপূর্ণ বিষয়। মাতৃভাষা দিয়ে মানুষকে খুব সহজেই বোঝানো এবং বোঝা যায়। জাপানে প্রায় সব কাজেই তাদের মাতৃভাষা ব্যবহার হয়ে থাকে। বৈদেশিক ক্ষেত্রে তারা ইংরেজি ভাষার ব্যবহার যদিও করে থাকে, তবে তা বহুলাংশেই কম। যদি আপনি জাপানিজ ভাষায় দক্ষ হয়ে থাকেন তবে তাদেরকে খুব সহজে বুঝতে বা বোঝাতে সক্ষম হবেন। শুধুমাত্র ভাষার দক্ষতা দিয়ে আপনি জাপানি পণ্য আমদানি রপ্তানি কাজটিতে আপনার প্রতিযোগীদের চেয়ে এগিয়ে থাকতে পারবেন। অনলাইনে আয়। ফ্রিল্যান্সিংয়ে লোকাল ও ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করছে বাংলাদেশের লাখো তরুণ তরুণী। এ কাজের একটি বড় অংশ জুড়ে রয়েছে বিদেশি ভাষায় অনুবাদ। এছাড়াও জাপানিজ ভাষাতেও রয়েছে মার্কেট প্লেস, তাই এ ভাষা শিখে সব মার্কেট প্লেসে কাজ করা যায়। এই ভাষা শেখা আর দক্ষতা অর্জন করে সফল কেরিয়ার গড়ে তোলা যায়। প্রত্যেকটি দেশের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য রয়েছে। কথাবার্তা, যোগাযোগ ও লেখার কাজে নিজস্ব ভাষার ব্যবহার হয়ে থাকে। বিভিন্ন ভাষার মানুষের সাথে যোগাযোগের ক্ষেত্রে বিভিন্ন ভাষার প্রয়োজন হয়। এই স্বাভাবিক বিষয়টির সাথেই রয়েছে ক্যারিয়ার গড়ার সুযোগ। জাপানি ভাষা শিখে আপনিও জীবনে সফল হতে পারেন। সময় গড়ানোর সাথে সাথে এর চাহিদাও বৃদ্ধি পাচ্ছে।